চেম্বার অফ কমার্সের আজকে কি কর্মসূচি আছে মিশন রোডে?
আমরা অ্যাকচুয়ালি বড়দিন উপলক্ষে এখানে আমরা 1000 লোককে কম্বল বিতরণ করছি দুস্থ লোকদেরকে। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এমএসএমইর যে মন্ত্রী আছেন তাজমুল হোসেন সাহেব, আমাদের উত্তরবঙ্গর যে উন্নয়ন মন্ত্রী আমাদের সাবিনা ইয়াসমিন সাহেব, এডিএম সাহেব, সবাই থাকছেন এই প্রোগ্রামটাতে। এনাদেরকেও একটা আমাদের বার্তা দিতে চাইছি যে ডাব্লিউবিআইডিসি আমাদের যে ফেজ 1 আছে, সেটার যে আমাদের যে ভূমিকাগুলো, যে কী কাজ হচ্ছে না হচ্ছে, সেটা নিয়ে ওনারা কিন্তু পরিদর্শন করছে, কাজ করবে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা বড়দিনের আগে একটা মেসেজ দিতে চাইছি যে ইন্ডাস্ট্রি যারা আছে তারা কিন্তু মানুষের সঙ্গে আছে, মানে গ্রামবাসীর সঙ্গে আছে।
আচ্ছা, আজকের কর্মসূচিতে আপনারা মানে কতগুলো বস্ত্র বিতরণ?
আজকে আমরা 1000 কম্বল বিতরণ করছি, কম্বল। আচ্ছা। 1000।
কম্বল।
এবং সমস্ত গ্রামে গিয়ে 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 আমরা কিন্তু সমস্ত কার্ডগুলো দিয়ে এসেছি, কুপন সিস্টেম করেছি, আমরা কুপন নিয়ে আসবে, একটা করে কম্বল পাবে।
আর কি প্রোগ্রামের ব্যবস্থা আছে?
এখানে আজকে আমরা কম্বল বিতরণই করছি। নেক্সট আমাদের আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম আছে। ফার্স্ট উইক অফ জানুয়ারিতে আমরা এখানে ট্রাফিক সিগন্যাল, এখানে প্রচুর লোক অ্যাক্সিডেন্ট, প্রচুর অ্যাক্সিডেন্ট পেশেন্ট হচ্ছে এখানে। ট্রাফিক সিগন্যাল অলরেডি রুম আমরা বানিয়ে ফেলেছি। ফার্স্ট উইক অফ জানুয়ারি বড় সাহেব এখানে আমাদের এটা ওপেনিং করবে, সিগন্যালও বসে গেছে। এরপর আমরা এই এলাকার জুড়ে কোনো পার্মানেন্ট অ্যাম্বুলেন্স নেই। আমরা একটা অ্যাম্বুলেন্সের প্ল্যানিং করেছি, খুব শীঘ্রই একটা অ্যাম্বুলেন্স আমরা এখানে দেবো, যাতে আমাদের ইন্ডাস্ট্রি প্লাস গ্রামবাসীদের সুবিধা হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার উত্তম কুমার সাহা, Secretary, Malda Industrial Chamber of Commerce.
The industrial chamber. প্রথমে আমি বলতে চাইছি কি
Stakeholders along with Industrial Chamber of Commerce, Merchant Chamber of Commerce থেকে শুরু করে এক্সপোর্ট অ্যাসোসিয়েশন থেকে শুরু করে সব স্টেক হোল্ডার্স থাকেন এবং আমরা চেষ্টা করি যতগুলো যে শর্ট টার্ম প্রবলেমস আছে সেগুলো কিন্তু সুরাহা করার, এবং বড় বড় ইস্যুসও যে আছে আমরা সেটা টেক আপ করি নিয়ত। তো তার জন্য আমি বিশেষ করে মালদার ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্স এবং মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো for their very active participation and for being very supportive towards the administration. আমি বিভিন্ন জেলায় কাজ করেছি, কিন্তু মালদায় এত অ্যাক্টিভ এবং এত সাপোর্টিভ যে দুটো চেম্বার অফ কমার্স আমি পেয়েছি, সেটা কিন্তু মানে আমি বলে সেটাকে কতই বলি, সেটা কিন্তু আমার বলাটা কম হবে। So thanks to all the team members of both the Chamber of Commerce. এবং যেটা এসপি সাহেব, মাননীয় মন্ত্রী ম্যাডাম, মাননীয় মন্ত্রী স্যার অলরেডি বলেছেন যে এত সুন্দর একটা corporate social responsibility হিসেবে এত মানুষকে আমরা যে আছি দেখেছি অনেক জায়গায় আংশিকভাবে দেওয়া হয় 50 জন, 100 জনকে।